Hi, welcome to our channel. আজ আমি কথা বলবো এমনই একটা পাতা সম্পর্কে যেটা খেলে মানব শরীরে কিডনির পাথর অপসারণ হয়ে যায়, গলে যায় অটোমেটিকলি। পুদিনা পাতা। সেটা হচ্ছে পুদিনা পাতা হচ্ছে এমন একটা পাতা যে পাতাটা কন্টিনিউ কোনো ব্যক্তি যদি খায়, তার কিডনিতে যদি পাথর পড়ে তাহলে সেটা অপারেশন ছাড়াই ধীরে ধীরে কিডনির পাথরটা গলে যায়। তাছাড়া পুদিনা পাতার গুণাগুণ অনেক। চাটনি তৈরি করতে পুদিনা পাতা ইউজ করা হয় এবং বিয়ে বাড়িতে বোরহানি তৈরি করতে পুদিনা পাতা ছাড়া এটা হয়ই না। আর মুড়ি খাওয়াতেও অনেকেই পুদিনা পাতা ইউজ করে। পুদিনা পাতার চা ইদানিং এতই জনপ্রিয় যে এটা একটা ঐতিহ্যবাহী চা হিসাবে খ্যাতি লাভ করছে। বিদেশে পুদিনা পাতার ট্যাবলেট তৈরি পাওয়া যায়, সেটার সেই ট্যাবলেটের পুদিনা পাতার যাবতীয় গুণাবলীগুলো অক্ষুণ্ণ থাকে। আমাদের দেশেও পুদিনা পাতার ট্যাবলেট পাওয়া যাবে খুব দ্রুত। বিভিন্ন ওষুধ কোম্পানি এই বিষয়ে গবেষণা চালাচ্ছে। তবে সরাসরি পুদিনা পাতা খাওয়া যায় বিভিন্ন ধরনের খাবারের সঙ্গে মিক্সড করে। সুতরাং পুদিনা পাতার গুণাবলী বলে শেষ করা যাবে না। ধন্যবাদ সবাইকে।